একটি বিষয় নিয়ে আলাপ করি আজ। সেদিন আমার এক কর্পোরেট জগতে খুব প্রতিষ্ঠিত এক বন্ধু আমাকে ফোনে জানালো তার গ্রামের বাড়িতে পুলিশ গিয়ে তাকে খুঁজেছে। আমাকে বলল যে পুলিশ এসে আমার গ্রামের বাড়িতে আমাকে খোঁজ করলো, বিষয়টা নিয়ে আমি চিন্তিত, পুলিশ কিছু বলেনি। তারপর আমি তাকে পরামর্শ দিলাম যে পুলিশ অর্থাৎ যে এসআই তোকে খুঁজতে গিয়েছে তার সাথে যোগাযোগ কর। তারপর সে ওই পুলিশ অফিসারের সাথে যোগাযোগ করলো। যোগাযোগ করার পর ওই পুলিশ অফিসার জানালো কিছু চোরাই মাল উদ্ধার হয়েছে, সেখানে একটি ফোন পাওয়া গেছে। সেই চোরাই ফোনে যে সিমটি পাওয়া গেছে সেই সিমটি আমার বন্ধুর এনআইডি কার্ড দিয়ে নিবন্ধিত। তখন আমার বন্ধু ওই পুলিশ অফিসারকে জানালো বেশ কয়েক মাস আগে তার একটি ফোন চুরি হয়ে যায়, ওই ফোনে ওই সিমটি ছিল। তখন আমার বন্ধুর পরিচয় দেওয়ার পর পুলিশ অফিসার আশ্বস্ত হলো এবং তাকে অতি দ্রুত একটি জিডি করতে বললেন। আপনি খেয়াল করেছেন বিষয়টা কতটা গুরুতর? অর্থাৎ একটি ফোন উদ্ধার হলো, সেই ফোনে আমার বন্ধুর নাম্বার। তাহলে এখানে আরো গুরুতর কিছু হয়ে যেতে পারত। এমনটা হতে পারত যে কোনো একটি লাশ পাওয়া গেল, সেই লাশের পাশে ওই ফোনটি পাওয়া গেল, এমনও তো ঘটনা ঘটতে পারত। এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? যখন আপনার কোনো মূল্যবান কিছু, যেমন আপনার পরিচয়পত্র, আপনার স্মার্টফোন, আপনার এনআইডি কার্ড, আপনার পাসপোর্ট সহ এমন কোনো জিনিস যেটিতে আপনাকে খুব সহজে আইডেন্টিফাই করা যায় বা যেই ডকুমেন্টের মাধ্যমে আপনার পরিচয় বহন করে, অর্থাৎ যেই ডকুমেন্ট আপনার পরিচয় বহন করে সেই ডকুমেন্ট হারানোর সঙ্গে সঙ্গে আপনি অবশ্যই একটি জিডি করবেন। না হলে আপনার ওই পরিচয়পত্র দিয়ে কোনো ব্যক্তি অসৎ উদ্দেশ্যে যে কোনো অপরাধ কাজ করতে পারে, সেটার দায়ভার কিন্তু সম্পূর্ণই আপনার উপরে পড়বে। সুতরাং এই সব বিষয়ে খুবই সচেতন থাকতে হবে। নিজে সচেতন থাকুন, অন্যকে সচেতন করুন। ধন্যবাদ।